বানরদের রাজা তার সিংহাসন থেকে উঠে দাঁড়ানোর চেষ্টা করে। এই প্রথম বানরের রাজা গুহা থেকে বাইরে বের হয়। তার গর্জন যেন একেবারে ডাইনোসরের মতো, যা শুনে সব পশু পাখি ভয় পেয়ে যায়। বানরের রাজা তখন দালান কোঠা আঁকড়ে ধরে সোজা মোগলির দিকে এগিয়ে যায়। এই গর্জনের শব্দে মোগলি প্রচন্ড ভয় পেয়ে যায়। তখনই বানরটি তার সামনে এসে বলে, কোথায় পালিয়ে যাবে? মোগলি চিৎকার করে বলে, আমার কাছ থেকে দূরে থাকো, আমি আমার গোত্রের কাছে একাই ফিরে যেতে পারবো। তখন বানরটি বলে, পুরো জঙ্গল জানে যে শের খান শেয়ালদের সর্দার আকেলাকে মেরে ফেলেছে, তোর ভাল্লুক আর বাঘ বন্ধুরা তোকে কিছুই বলেনি। এ কথা শুনে মোগলি হতভম্ব হয়ে পড়ে। মোগলি বিশ্বাসই করতে পারে না বানরের কথায়। তারপর মোগলি সেই বানরের হাত থেকে বাঁচতে একটি পরিত্যক্ত মন্দিরের দিকে দৌড়ে পালাতে থাকে। অন্যদিকে ভাল্লুক এবং বাঘ বানরদের বিরাট দলকে মোকাবেলা করে বানরদের সাথে পেরে উঠতে পারে না। তখন রেগে গিয়ে ভাল্লুক জোরে এক গর্জন করে ওঠে, যাতে সবগুলো বানর পিছিয়ে যায়। কিন্তু সেই গর্জনে আর আগের মতো বল থাকে না, ফলে বানরের ঝাঁক আবার তার ওপর ঝাঁপিয়ে পড়ে। অন্যদিকে বানরের রাজা মোগলিকে খুঁজতে থাকে এবং মোগলি আক্রমণ থেকে বাঁচার জন্য খাম্বার পেছনে লুকিয়ে থাকে। তখনই বানরটি মোগলিকে দেখে ফেলে। মোগলি তৎক্ষণাৎ তার জীবন বাঁচানোর জন্য সেখান থেকে পালাতে থাকে। বানরের আকার বড় হয় মন্দিরটি ধ্বংস হতে শুরু করে। মন্দিরের ভাঙন দেখে মোগলি তখন দালান থেকে লাফিয়ে বের হয়ে যায়। তারপর বানরটি যখন এই ধ্বংসস্তূপ থেকে বের হওয়ার চেষ্টা করে, তখন হঠাৎ করে পুরো মন্দির ভেঙে পড়তে থাকে এবং বড় বানরটি তখন ধ্বংসস্তূপে চাপা পড়ে মারা যায়। মন্দিরটি ভেঙে যাওয়ার পর বাঘ এবং ভাল্লুক ভাবে যে মোগলি নিশ্চয়ই সেখানে চাপা পড়ে গেছে। তখনই বানরের দল দ্রুত পাথরের টুকরোগুলো সরিয়ে তাদের রাজাকে বাঁচানোর চেষ্টা করতে থাকে। এদিকে ভাল্লুক এবং বাঘ দ্রুত সেখানে পৌঁছে মোগলিকে খুঁজতে শুরু করে। হঠাৎ তখন দূর থেকে মোগলির চিৎকারের শব্দ আসে। মোগলি একটি গাছের ডালে ঝুলে থাকে এবং সে বাঘের কাছে জানতে চায়, এটা কি সত্যি আকেলাকে শের খান মেরে ফেলেছে? বাঘ তখন কিছুই বলে না, যার ফলে মোগলি বুঝে যায় যে এটা সত্যি হয়েছে। তারপর মোগলি গাছের ডাল থেকে লাফিয়ে পড়ে এবং সোজা জঙ্গলে পালাতে থাকে। এভাবে মোগলি নির্বিচ্ছিন্নভাবে পালাতে পালাতে রাতে মানুষদের বস্তিতে চলে যায়। সেখানে কিছু লোক মদ্যপান করতে থাকে। মোগলি সেখান থেকে মানুষের আগুন চুরি করে এবং দ্রুত শেয়ালদের এলাকার দিকে চলে যায়, কিন্তু তার লাফানোর ফলে কিছু জ্বলন্ত শিখা নিচে পড়ে যায়। তখন ঈগল ঝুঁকি বুঝে সমস্ত পশুদের সংকেত দিতে শুরু করে এবং রাতের মধ্যে সমস্ত পশু নদীর তীরে জড়ো হতে থাকে। কিন্তু সামনে তাদের দিকে আরও এক ভয়াবহ ঝুঁকি ক্রমশ এগিয়ে আসতে থাকে। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।